আসসালামু আলাইকুম। আজ আমরা শুনব একটি শিক্ষণীয় গল্প, যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি উজ্জ্বল দিক তুলে ধরে। গল্পটি যেমন শিক্ষণীয়, তেমনই অনুপ্রেরণাদায়ক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন প্রায় পঞ্চাশ বছর। দশ বছর ধরে তিনি ইসলাম প্রচার করছেন। তার উপর আসছিল চরম বিরোধিতা, নির্যাতন ও নানা কষ্ট। কিন্তু তিনি ছিলেন ধৈর্যশীল, ক্ষমাশীল এবং ভালোবাসাময়। একদিন তিনি মক্কার বাইরে হাঁটছিলেন। হঠাৎ তার সামনে পড়লেন রুকানা নামের এক ব্যক্তি। রুকানা ছিল কুরাইশদের মধ্যে সবচেয়ে শক্তিশালী, সেরা কুস্তিগির। রুকানা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে অপছন্দ করত না, তবে ইসলাম সম্পর্কে তার মনে ছিল দ্বিধা ও সংশয়। সে বুঝতে পারত না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কি প্রচার করছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বললেন, রুকানা, আমি তোমাকে কিছু বলতে চাই। রুকানা বলল, তাহলে চলো, আগে কুস্তি লড়ি, তারপর কথা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, ঠিক আছে, কুস্তি হোক। উভয়ে প্রস্তুত হলেন, কুস্তি শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে এক চাপে মাটিতে ফেলে দিলেন। রুকানা বিস্ময় হতবাক, সে জীবনে কখনো হারেনি। সে উঠে দাঁড়িয়ে বলল, আবার হোক। দ্বিতীয়বারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাটিতে ফেলে দিলেন। রুকানা এবার পুরোপুরি হতবাক। সে বলল, আরও একবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারও তাকে মাটিতে আছড়ে ফেললেন। রুকানা এবার সত্যি কিংকর্তব্য বিমূঢ়। সে বলল, আপনি বুঝতে পারছেন না, আমি জীবনে কখনো হারিনি। কেউ কখনো আমাকে মাটিতে ফেলতে পারেনি। এটা কিভাবে সম্ভব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে শোনো, আমি তোমাকে আরো আশ্চর্য কিছু দেখাবো। একটু দূরে একটি গাছ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছকে ডাক দিলেন। গাছটি নিজে থেকেই স্থান পরিবর্তন করে তার কাছে চলে এলো। তিনি গাছকে বললেন, ফিরে যাও। গাছটি আবার ফিরে গেল তার আগের জায়গায়। রুকানা এই অলৌকিক ঘটনা দেখে সঙ্গে সঙ্গে বলে উঠল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইবাদতযোগ্য নেই এবং আপনি আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভিনন্দন জানিয়ে আবার নিজের পথে রওনা দিলেন। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষের সঙ্গে মিশতেন, কিভাবে ইসলাম প্রচার করতেন। তিনি ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল মূল্যবান। তবুও তিনি মানুষকে ভালোবাসতেন, তাদের বুঝতেন এবং গুরুত্ব দিতেন। তিনি একজন মানুষের সঙ্গে সময় নিয়ে কুস্তি লড়েছেন, শুধু তাকে ইসলামের পথে আনার জন্য। তিনি চাইলে একটি বক্তৃতা দিয়ে বা হাতে একটি পুস্তিকা ধরিয়ে দিয়ে চলে যেতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি আগে মানুষকে বুঝতেন, তাদের মানসিক অবস্থাকে গুরুত্ব দিতেন। এর জন্যই মানুষ তাকে ভালোবাসত, তার কথা শুনত এবং ইসলাম গ্রহণ করত। তার এই মনোভাবই আমাদের জন্য আদর্শ হওয়া উচিত। যখন আমাদের কারো সঙ্গে ইসলামের কথা বলার সুযোগ আসে, তখন আগে সেই মানুষটিকে বোঝার চেষ্টা করি, তার মতো করে কথা বলি। যদি প্রয়োজন হয় তবে তার সঙ্গে আলোচনা করি, তার দ্বিধা দূর করার চেষ্টা করি। হয়তো তাতে আমাদেরও একটু কুস্তি লড়তে হতে পারে, তবে তাই হোক। জাজাকাল্লাহু খাইরান। আপনারা যদি এই ধরনের আরও ইসলামিক গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং পাশে থাকুন। আসসালামু আলাইকুম।